আবারও প্রশ্ন করতে চাইলে করতে পারেন পাল্টা প্রশ্ন করতে চাইলে করে ফেলেন আমরা আপনাকে ভালোবাসি স্যার আমি অধ্যয়ের ব্যাপারে শিওর নই কোনো সমস্যা নেই আমি আপনার সমালোচনা করছি না প্রশ্নটা করেন আর আমি এখানে সঠিক কথাগুলো বলছি আপনি যদি ভুল রেফারেন্স দিয়ে থাকেন তাহলে আমি সেটাকে শুধরে দেবো বলছি না যেটা আপনাকে জানতেই হবে আপনিও কম্পিউটার না আমিও কম্পিউটার নই তবে আমার মনে হয় এটা আছে আট নম্বর রাতে সম্ভবত সূর্য পৃথিবীর চারপাশে ঘুরছে কোরআনের কোথাও এটা বলা নাই আপনাকে আমিই বলছি যে আয়াতটা বলেছেন সেটা শুরু আম্বিয়া অধ্যায় একুশ আনম্বর তেত্রিশ তো সসলিমান আসলিম এটা বলেছিল এছাড়াও ইসলামের অনেক সমালোচকও বলেছিল অধ্যায় আট মানে সুরা আনফালের কোথাও বলা হয়নি যে সূর্য ঘুরছে কোন আয়াতই বলছে না সূর্য ঘুরছে এর কাছাকাছি যে আয়াতটা পাবেন যদি আরবি না জানেন তাহলে কোরআনের অনুবাদ পড়েন এটা শুধু আম্বিয়া আপনার রেফারেন্সটা ছিল কাছাকাছি মাত্র এগারোটা আয়াতের পার্থক্য আপনার রেফারেন্সটা ছিল সঠিক অধ্যায় নম্বরটা সেটা একুশ তবে আয়াতটা বাইশ নম্বর ছিল না সেটা ছিল তেত্রিশ আপনার কাছে কোরআন আছে না উদয় নম্বর একুশ আয়াত বাইশ ঈশ্বর বিশ্ব জগৎকে নিয়ন্ত্রণ করেন আচ্ছা আরেকটা ঈশ্বর মহাবিশ্বকে নিয়ন্ত্রণ করেন এখন আমি আপনাকে বলি বিজ্ঞান এখন এতটা উন্নত হয়নি যে আল্লাহ আল্লাহ সম্পর্কে কিছু জানাতে পারবে একটা লেকচার দিয়েছিলাম ইসদা কোরআন গডস ওয়ার্ড সেখানে বৈজ্ঞানিকভাবে ভাবে প্রমাণ করেছি যে আল্লাহ সামান আছেন ভলেন্টিয়ারদের অনুরোধ করবো ওনাকে একটা ভিডিও ক্যাসেট দিতে ভাই আসরাফকে অনুরোধ করছি আপনি ভলেন্টিয়ারদের বলেন আমি আপনাকে গিফট করব একটা ভিডিও ক্যাসেট ইজ দ্য কোরআন গডস ওয়ার্ড সেখানে বেশ কিছু বৈজ্ঞানিক বিষয় নিয়ে আমি বলেছি আর আমি প্রমাণ করেছি বিজ্ঞান দিয়ে যে আল্লাহ সামানো তালা অবশ্যই আছেন তাই আজকের বিজ্ঞান আর সেরা বিজ্ঞানীরা ঈশ্বরকে তারা বাদ দিচ্ছেন না বাদ দিচ্ছেন না তারা ঈশ্বরের নকল রূপগুলো বাদ দিচ্ছেন লা ইলাহা তারা আল্লাহকে বাদ দিচ্ছেন না বরং ঈশ্বরের নকল রূপগুলোকে তারা বাদ দিচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহ বুঝলেন পৃথিবীর সেরা বিজ্ঞানীরা এটা বলছেন তারা সবাই ঈশ্বরে বিশ্বাস করেন বেশিরভাগ কেউ কেউ হয়তো বিশ্বাস করে না তো বেশিরভাগ বিজ্ঞানী মানেন একজন সৃষ্টিকর্তা অবশ্যই আছেন বিশ্বজগৎ কিভাবে সৃষ্টি হয়েছে বর্তমানের বিজ্ঞান আমাদের বলছে যে এই বিশ্বজগৎ কিভাবে সৃষ্টি হয়েছে কিভাবে বিগ ব্যাং এর মাধ্যমে ঠিক হ্যাঁ হ্যাঁ খুব ভালো বিগ ব্যাং আর বর্তমানের বিজ্ঞান বলে যে একেবারে প্রথম দিকে ছিল বিন্দু পুরো বিশ্বজগৎ তারপর সবকিছু আলাদা হয়ে গেল একটা বিস্ফোরণ সেখান থেকে হলো গ্যালাক্সি তারপর হলো নক্ষত্র বিভিন্ন গ্রহ চাঁদ সূর্য আমাদের এই পৃথিবী এটাকে বলা হয় বিগ ব্যাং আমরা বিগ ব্যাং সম্পর্কে কবে জানতে পেরেছি বিশ বছর তিরিশ বছর চল্লিশ বছর আগে ঠিক হ্যাঁ ঠিক আল্লাহ পবিত্র করোনা বলেছেন সুরা আম্বিয়া পদ্মা নম্বর একুশ এক নম্বর তিরিশ আল্লাহ চোদ্দশ বছর আগে বলেছেন আল্লাহ বলেছেন যে অবিশ্বাসীরা কি এটা দেখে না আর পৃথিবী ওতপ্রত ভাবে মিশেছিল যে পৃথিবী না আমি তাদের পৃথক করে দিলাম তাহলে আল্লাহ বলছেন আকাশের পৃথিবী একসাথে ছিল আমি তাদের আলাদা করে দিলাম বিজ্ঞানীরা এখনই বিগ ব্যাং সম্পর্কে বলছেন আর কোরআন চোদ্দশো বছর আগেই সেটা সংক্ষেপে বলেছে এ কথা কে বলতে পারেন বিজ্ঞান তো সে সময় উন্নত ছিল না কে আমাদের স্রষ্টা এভাবে পুরো একটা লেকচার দিয়েছি আপনি আমার ভিডিও ক্যাসেট দেখেন কোরআন এন্ড মডার্ন সায়েন্স আর ইস দা কোরআন গডস ইনশাআল্লাহ যদি আপনি খোলা নিয়ে দেখেন তাহলে আপনি এটা মানবেন আল্লাহ একজন আর তিনি বিশ্ব স্রষ্টা ধন্যবাদ আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন আমার কখনোই খারাপ লাগবে না আমি জানি আপনার কথা পরস্পর বিরোধী না হলেও কোনো সমস্যা নেই এটা আমার কাজ আমি একজন দায়ী এটা আমার পেশা আমার সমালোচনা করতে পারেন কোরআনের সমালোচনা করতে পারেন আমার বয়স কম এগুলো আমি নিতে পারবো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই আমি কখনোই বিরক্ত হব না আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন কোনো সমস্যা নেই এখন প্রশ্ন করলেন যে আমি যখন লেকচার দিচ্ছিলাম বলেছিলাম শুধু আনন্দের জন্য আমরা পশু হত্যা করব না খেলার জন্য শিকার করে কোনো পশুকে হত্যা করবেন না কোন উদ্দেশ্য ছাড়া নয় যে শিকার করে মজা পেলেন এখন আমরা ননভেজ শুধুমাত্র স্বাদের জন্য খাই তা নয় খাই বেঁচে থাকার জন্য যদি বলেন পশু পাখির মাংস খাবেন না তাহলে তো শাকসবজিও খাবেন না তখন খাবো কিভাবে বাঁচব কিভাবে আমরা বাঁচবো কিভাবে তাহলে একটু পরিষ্কার করি যেটা আবশ্যিক আমি সেটার কথা বলছি না কিন্তু ধরেন একটি পশুর মাংস সুস্বাদু আর শুধুমাত্র আমার ভালো লাগার জন্য পশুটাকে হত্যা করছি হয়তো খিদে লেগেছে এটা কি পাপ হবে যদি খাবার জন্য হয় স্বাদ ভালো হলে কোনো সমস্যা নেই আপনাকে তো খেতে হবে খাবার না খেলে বাঁচতে পারবেন না খাবার না খেলে টিকে থাকতে পারবেন না তাই ঈশ্বর বলেছেন এটা আছে মনুস্মৃতিতে অধ্যায় পাঁচ অনুচ্ছেদ নম্বর তিরিশ কিছু প্রাণীকে সৃষ্টি করা হচ্ছে খাদক হিসেবে আর কিছুকে খাদ্য মনুস্মৃতির ব্যাপারে জানতে চাচ্ছি না আমি তো পড়েছি আমি এটা জানতে আগ্রহী না আমি জানতে চাচ্ছি আমার মতামত ফুল শুধুমাত্র খেতে সুস্বাদু বলে কোনো পশু হত্যা সঠিক কিনা প্রাণী হত্যা করা মোটেও অপরাধ হবে না যদি করে থাকেন খাবারের জন্য অনেক অনেক ধন্যবাদ কেন কারণ কোন অনুমতি দিয়েছে শ্রমাই অধ্যায় পাঁচ এক বলছে আপনি হয়তো জানতে চান না কিন্তু অন্যদের জন্য বলছি মনস্ত্রীতির এই কথাটা আমি বিশ্বাস করি কিন্তু অন্য কথাগুলো বিশ্বাস করি না তবে মনুস্মৃতির এই অনুচ্ছেদটা বিশ্বাস করি অধ্যায় পাঁচ অনুচ্ছেদ তিরিশ ঈশ্বর কিছু প্রাণীকে বানিয়েছেন খাদ্য আর কিছুকে খাদ্য তাহলে যদি খাওয়ার উপযোগী কোনো প্রাণীর মাংস খান সেটা পাপ হবে না একই ভাবে পবিত্রকরণ বলছে কিছু প্রাণীকে সৃষ্টি করা হয়েছে খাবার জন্য তবে হ্যাঁ যদি নিষিদ্ধ কোনো প্রাণীর মাংস খান তাহলে সেটা পাপ হবে তাহলে সেই গবাদি পশু ভেড়া গরু ইত্যাদি যেগুলো খাওয়ার অনুমতি আছে পবিত্র কোরআনে প্রাণীর মাংস যদি খান সেটা সুস্বাদু হলেও কোনো সমস্যা নেই কিছু মানুষ তো সুস্বাদু ভেজিটেবল খেতে চায় কেউ খায় বেগুন কেউ হয়তো খায় ফুলকপি কোনো সমস্যা নেই যদি আপনার কথা মেনে নেই তাহলে তো কিছুই খাওয়া যাবে না হয় আমাদের গাছপালা হত্যা করতে হবে না তো প্রাণী হত্যা তো খাওয়ার সময় যদি ভালো খাবার খান খাবার নষ্ট না করেন খাবার নষ্ট করা ঠিক না খাবার নষ্ট করা এটা ভালো না যদি হত্যা করেন খাওয়ার জন্য বেঁচে থাকার জন্য সেটা সুস্বাদু হলেও সমস্যা নেই অনুমতি আছে পবিত্র গ্রহণের কথা বলছে সুরা মাইদা অধ্যায় পাঁচ আয়াত এক সুরা নাহাল অধ্যায় ষোলো আয়াত পাঁচ এছাড়াও সুরা মুমিন অধ্যায় তেইশ আয়াত একুশ আসলে উত্তরটা পেয়েছেন এবারের প্রশ্ন পুরুষদের মধ্য থেকে তবে পঞ্চাশ বছর আগে বা কয়েকশো বছর আগে আমার মনে হয় না পুরো পৃথিবী জুড়ে ইসলাম প্রচারিত হয়েছিল ঠিক আপনি বললেন ঈশ্বরের সাথে অন্য কাউকে শরীর করা হলো সবচেয়ে বড় পাপ তবে একজন লোক হয়তো পৃথিবীর এক প্রান্তে জন্মেছে সে হয়তো মানে দেবতা শিব অথবা বিষ্ণুকে অথবা যিশু খ্রিস্টকে সে তখন মনে করেছে এটা ঈশ্বর এখন সেও কি কোনো পাপ করছে ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন যে পৃথিবী তো অনেক বড় ইসলাম এসেছে মাত্র চোদ্দশো বছর আগে আপনার মতে আর মানুষ হতে ইসলাম সম্পর্কে জানতো না কারো কাছে ঈশ্বর ছিল শিব কারো কাছে ব্রহ্মা এখানে সমস্যা কোথায় কেউ মানে যিশু খ্রিস্ট হলেন ঈশ্বর সমস্যা কোথায় আমি কম্পারেটিভ রিলিজিয়নের একজন ছাত্র পবিত্র কোরআন বলছে এটা ঠিক না এমনকি হিন্দু ধর্মগ্রন্থ বলছে খ্রিস্টানদের ধর্মগ্রন্থ যীশু ঈশ্বর ন্যায় প্রসঙ্গে বলেছি খ্রিস্টানদের ধর্মগ্রন্থ বলছে এটা ঠিক না তাহলে খ্রিস্টানের উপাসনা করে কেন আগামীকাল কেউ আপনাকে ঈশ্বর বলবে অথবা আমাকে ঈশ্বর বলবে সেটা কি মেনে নেব আসলে যেটা ভুল সেটা তো ভুলই এখন ব্রহ্মা সম্পর্কে বলি ঈশ্বরকে যদি ব্রহ্মা বলেন অথবা শিব বলেন ঈশ্বর আপনারা খেয়াল করলে দেখবেন এই কথাগুলো আছে ঋগ্বেদে ঋগ্বেদ গ্রন্থ নম্বর অনুচ্ছেদ তিন সর্বশক্তিমান ঈশ্বরকে তেত্রিশটি আলাদা নামে ডাকা হয়েছে শুধুমাত্র গ্রন্থ অনুচ্ছেদ তার একটা হচ্ছে ব্রহ্মা ব্রহ্মা অর্থ সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তার আরবি করলে হবে খালি আমাদের মুসলিমদের কোনো আপত্তি থাকবে না যদি কেউ বলেন সর্বশক্তিমান ঈশ্বর খালিক সৃষ্টিকর্তা বা ব্রহ্মা কিন্তু কেউ যদি বলে ব্রহ্মা হলেন সর্বশক্তিমান ঈশ্বর যার চারটা মাথা প্রত্যেক মাথা একটা মুকুট আমরা মুসলিমরা এই কথায় প্রবল আপত্তি জানাবো এছাড়াও আপনি যাচ্ছেন যজুর্বেদের বিরুদ্ধে অধ্যায় বত্রিশ অনুচ্ছেদ বলা হয়েছে মহান ঈশ্বরের কোন প্রতিমূর্তি নেই বিষ্ণুর ব্যাপার এক বিষ্ণু মানে পালন এই পালন বা রক্ষা কর্তা শব্দটাকে যদি আরবি করেন সেটা হবে রব আমাদের মুসলিমদের কোনো আপত্তি নেই যদি কেউ সর্বশক্ত ঈশ্বরকে বলে রব বা পালনকর্তা বা রক্ষাকারী বা বিষ্ণু কিন্তু যদি কেউ বলে বিষ্ণু হলেন সেই ঈশ্বর যিনি সাপ দিয়ে তৈরি আসনে করে ঘুরে বেড়ান চারটা হাত আছে একটা হাতে চক্র বাম হাতে শাক গরুর নামে একটা পাখির পিঠে চড়ে বেড়ান আমরা মুসলিমদের প্রবল আপত্তি জানাবো এছাড়াও আপনি যাচ্ছেন শ্বেতাসূত্র উপনিষদের বিরুদ্ধে অধ্যায় নম্বর চার অনুচ্ছেদ উনিশ বলা হয়েছে ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই তাহলে ভাই যদি কিছু মানুষ ভুল জিনিস মেনে চলে এমন ব্রহ্মাকে মানে যার কোন প্রতিমূর্তি নেই আর তার সাথে যদি কাউকে শরিক না করে কোনো সমস্যা নেই আপনার প্রশ্ন নিয়ে বলি যে মানুষ হয়তো ইসলামের কথা জানে না আমার লেকচার আগেও বলেছে যে ইসলাম কোন নতুন ধর্ম নয় যেটা এসেছে চোদ্দশো বছর আগে ইসলাম আছে সভ্যতার পূর্ব লগ্ন থেকে আর খ্রিস্ট নিজেও প্রচার করেছেন ইসলাম যিশু বলেছেন আমার ইচ্ছা ওই গস্তলভ জনোদ্ পাচন ছেদ আমার ইচ্ছা নয় পিতার ইচ্ছা পূরণ করি যদি কেউ বলে আমার ইচ্ছা সে মুসলিম তাহলে খ্রিস্ট বা ইসলাম ইসলাম ছিলেন একজন মুসলিম ঈশ্বরের কাছে আত্মসমর্পণ ছাড়া কিছুই প্রচার করেননি এই কথাগুলো আরবি করলে হবে ইসলাম আদম আলাহ ইসলাম আল্লাহর কাছে আত্মসমর্পণ আর কিছুই প্রচার করেননি নুনবী আল্লাহর কাছে আত্মসমর্পণ বাদে কিছুই প্রচার করেননি মুসানবী আল্লাহর কাছে আত্মসমর্পণ কিছু প্রচার করেননি যীশু খ্রিস্ট আল্লাহর কাছে আত্মসমর্পণ বাদে কিছুই প্রচার করেননি সবাই শান্তিতে থাকুন কথাটা আরবি করলে হবে ইসলাম মোহাম্মদ ইসলাম হলেন সর্বশেষ চূড়ান্ত নবী তিনি শুধুমাত্র মুসলিম বা আরবদের জন্য আসেননি আল্লাহ পবিত্র করে বলেছেন সুরাম্বিয়া উদ্দেশ্য একুশ আয়াত নাম্বার একশো সাত আমি তো তোমাকে প্রেরণ করেছি কেবল মানুষ জাতির প্রতি রহমত হিসেবে পৃথিবীর সব মানুষের প্রতি রহমত হিসেবে সকল সৃষ্টির প্রতি রহমত হিসেবে পুরো বিশ্বজগতের প্রতি রহমত হিসেবে সেজন্য এটা প্রত্যেক মুসলিমের দায়িত্ব আমার লেকচারের শেষে পবিত্র কোরআনের একটা আয়াত বলেছিলাম সুরা আলী ইমরান অধ্যায় তিন আয়াত এক স্বদেশ বলা হয়েছে প্রত্যেক মুসলিমের দায়িত্ব হচ্ছে ইসলামের বাণী প্রচার করা অন্যদের কাছে আর আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সুরা ফুসিলাদ তাদের জন্য আমার নিদর্শন গুলো ব্যক্ত করবো দিগন্ত রেখার সবচেয়ে দূরবর্তী এলাকায় এবং তাদের নিজেদের মধ্যে যতক্ষণ তাদের কাছে স্পষ্ট না হয় এটাই সত্য পৃথিবীতে কিছু মানুষ হয়তো থাকে অনেক দূরে কোনো জায়গায় আর তারা ইসলামের কথা শুনে আপনার মত অনুযায়ী আল্লাহ বলেছেন যে তিনি তার সত্যের বাণী পৌঁছে দেবেন প্রত্যেক মানুষের অন্তরে দিগন্তর এখানে নিদর্শন দিয়ে তাদের নিজেদের মধ্যে তাহলে আমাদের স্রষ্টা আল্লাহ তালা নিজেই এ বাণী পৌঁছে দেবেন স্রষ্টার ছাত্র আত্মসমর্পণের বাণী পৌঁছে দেবেন তাই আমরা দায়িত্ব পালন না করলেও বাণীগুলো ঠিকই পৌঁছে যাবে তখন সেটা প্রত্যাখ্যান করলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন যদি গ্রহণ করেন তাহলে পরীক্ষায় পাশ করবেন আশা গুরুত্বটা পেয়েছেন